প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থীদের উপর নেকালচলক হামলার প্রতিবাদে আমাদের পাঁচ দফা দাবি এক স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থীদের উপর বর্বরিচিত এবং নেকালচলক হামলার জন্য আন্দোলনকারীদের সামনে এসে উপস্থিত উক্ত ঘটনা মাধ্যমে ইতিপূর্বে গঠিত কমিটিকে আমরা আমাদের প্রতিনিধিত্বের অনুপযুক্ত মনে করি উক্ত কমিটিকে আমরা প্রত্যাখ্যান করলাম অনতি বিলম্বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি সহ প্রকৌশল অধিকার আন্দোলনের স্টেক সাথে নিয়ে কমিটি সংস্কার করে পেশকৃত তিন দফা দাবিকে দ্রুততম সময় নির্বাহী আদেশের মাধ্যমে প্রজ্ঞাপন জারি হবে এবং এই মর্মে সংশ্লিষ্ট তিন উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাউজুল কবির জনাব আদিলুর রহমান স্বয়ংালিজন হাসানকে আজকে এসে এর নিশ্চয়তা প্রদান করতে হবে ঠিক তিন হামলাই আহত সকল শিক্ষার্থীদের চিকিৎসার ব্যয়ভার সরকারকে বহন করতে হবে এবং উক্ত আন্দোলন চলাকালীন সময়ে সকল শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে পুলিশ দিয়ে এই যৌক্তিক আন্দোলনে আর কোন প্রকার হামলা করা যাবে না এক পুলিশ দিয়ে আন্দোলন এবং চাকুরি থেকে বহিষ্কার করতে হবে যেসব পুলিশ এই নেকাট হামলার সাথে জড়িত তাদের বহিষ্কার করতে হবে আন্দোলন বন্ধ করা যাবে না পুলিশ দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না এই পুলিশ দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না পুলিশ দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না অবিলম্বে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব আমাদের দাবি মেরে নেওয়া না পর্যন্ত আমরা সকল শিক্ষার্থী ঢাকা এবং ঢাকার বাইরের সবাই আমরা আজকে এইখানে অবস্থান করবো প্রেস ব্রিফিং শেষ করা হলো আমাদের পঞ্চাশ থেকে ষাটের বেশি পরিমাণ শিক্ষার্থী আহত এবং এই মুহূর্তে ঢাকার মেডিকেল সহ বিভিন্ন মেডিকেলে ভর্তি আছে